আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চমৎকার একটি অফার নিয়ে আসছি, hood কিনলে চুলা ফ্রি। ধামাকা অফারে আজকে ভাট্টির এই 36 ইঞ্চি hood টা পেয়ে যাবেন, সাথে আপনার 3 বার্নারের একটা ভাট্টির চুলা পাবেন। হ্যাঁ, আগে আপনাদের hood এর সম্পর্কে বলি। এটার নয়েজলেস হলো 56, সম্পূর্ণ নয়েজলেস। এটা আপনার 3000 সাকশন পাওয়ার, 3000 সাকশন পাওয়ারের এই hood টা পেয়ে যাবেন, সাথে এই চুলাটা ফ্রি পাবেন। এটার সাকশনটা একটু দেখাই। দেখেন এখানে তিনটা চেম্বার দেওয়া আছে। হ্যাঁ, অনেক সময় হয় কি 30 ইঞ্চি চুলা কিনলে 30 ইঞ্চি hood নেই আমরা, তো দোনোটা সমান সমান হয়ে যাওয়ার কারণে আপনার যখন ধোঁয়াটা বের হয় তখন ধোঁয়াটা বাইরে বের হয়ে যাওয়ার চান্স থাকে। যদি কিচেন hood টা আপনার 6 ইঞ্চি বেশি নেন, ওই ক্ষেত্রে আপনার এটার যখন ধোঁয়াটা বের হবে এটা সম্পূর্ণভাবে কভার করতে পারবে। এটার তিনটা চেম্বার দেওয়া আছে দেখেন। হ্যাঁ, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের আপনার পাখা, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের পাখা। এটার সাথে আপনার দুইটা লাইট দেওয়া থাকবে, দুইটা লাইট দেওয়া থাকবে। এটা চালানোর সিস্টেম হলো এটা সেন্সর এবং টাচ দুইভাবে আপনি চালাতে পারবেন। হ্যাঁ, এইভাবে আপনার সেন্সর এবং টাচ দুইভাবে চালাতে পারবেন। এখন হলো আপনার লো স্পিডে চলতেছে, এখন কোনো সাউন্ড হচ্ছে না, এটা সম্পূর্ণ সাউন্ডলেস hood. হ্যাঁ, এটা আপনি হাই স্পিডেও দিতে পারবেন। এখন হাই স্পিডে চলতেছে। হাই স্পিডে দেওয়ার পরে আপনার এরকম একটা কাঠ, ওয়েটফুল একটা গর্জন বোর্ডের যে কাঠ, এটাও যদি আপনি দেন এটাও আপনার টেনে ধরে রাখবে। এটা এত পাওয়ারফুল, এত শক্তিশালী আপনার kitchen hood. হ্যাঁ, এত শক্তিশালী kitchen hood, এটাও ধরে রাখবে। আবার অফ করে দেন, যদি অফ করে দেন, অফ করে দেওয়ার পরে এটা অটোমেটিকলি আপনার পড়ে যাবে। আর এটার সবচেয়ে আপনার সুবিধার বিষয় হচ্ছে এটার 95% যে তেলটা, হ্যাঁ 95% তেলটা এটা বাতাসের সাহায্যে আপনার এই পাইপ দিয়ে বাহিরে নিয়ে যাবে। হ্যাঁ, 95% তেল, আর বাকি যে 5% তেলটা থাকবে, হ্যাঁ বাকি 5% তেলটা এই ওয়েল ট্রেতে চলে আসবে। আপনার কাজ হলো শুধু, হ্যাঁ, এই ওয়েল ট্রেটা 6 মাস 7 মাস পর পর এখানে কতটুকু ভরলো দেখা যায়। আপনার কাজ হলো এই ওয়েল ট্রেটা এখানে থাকবে, শুধু এই ওয়েল ট্রেটা আপনি ক্লিন করবেন, আর কোনো কাজ নেই। এটা সম্পূর্ণ হিট ক্লিন অপশন দেওয়া আছে। হ্যাঁ, এই হিট ক্লিনের অপশনে যদি আপনি 3-4 সেকেন্ড ধরে রাখেন, এটা অটোমেটিকলি হিট ক্লিন চালু হয়ে যাবে। এটা এই সুবিধাগুলো দেওয়া আছে। এটা আপনার সম্পূর্ণ কপার কয়েল। হ্যাঁ, আমরা এই hood টার জন্য সম্পূর্ণ 8 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। 8 বছরের ভিতরে যদি আপনার মোটরে কোনো সমস্যা হয় বা এই লাইটে কোনো সমস্যা হয়, এই সেন্সরে কোনো সমস্যা হয়, 8 ইয়ার্সের ভিতরে রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি আমরা। এই শুধু আপনারা ভাবতে পারেন, হ্যাঁ hood এর সাথে চুলা ফ্রি দিতেছেন, কি চুলা দিতেছেন, আপনি একটু চুলাটা দেখেন, চুলার লুকিংটা দেখেন, এটাও আপনার ভাট্টি ব্র্যান্ডের স্পেনের, অরিজিনাল স্পেনের। এটার কোয়ালিটিটাই অন্যরকম। 304 গ্রেড SS এর আপনার নব পাবেন। হ্যাঁ, এটার আপনার জিগটা খুব ইউনিক। এটা আপনার সম্পূর্ণ কপার বার্নার। হ্যাঁ, সম্পূর্ণ কপার বার্নারের উপরে আপনার পটিং করা ব্ল্যাক কালার। এটা আপনার অটো সেন্সর দেওয়া আছে। অটো সেন্সরের কাজটা কি আমরা অনেকেই জানি না।
আদৌ কি এটা অটো সেন্সর কাজ করবে কিনা। কখনো যদি ভাতের মার উতরে বেশি পড়ে, তারপরে গ্যাস লিকেজ করে, এটা ভিতর থেকে সার্কিটটা অটোমেটিক অফ করে দেবে। হ্যাঁ, আজকে ধামাকা অফারে আপনি এই চুলাটা নিতে পারবেন। আপনার এই চুলাটা হলো আপনার গ্যালাসের না, হয়তো অনেকে ভাবতে পারেন আমি হুডের সাথে চুলাটা ফ্রি দিতেছি, হয়তো গ্যালাসের বা কম দামি কোনো প্রোডাক্ট দিতেছি। এটা সম্পূর্ণ আপনার গ্রানাইটের, 10 mm গ্রানাইট। গ্রানাইটের ভিতরে আপনার সবচেয়ে হেভি কোয়ালিটির প্রোডাক্ট এটা। আপনারা ভাবতেছেন আমি হুডে 8 বছরের গ্যারান্টি দিছি, আপনার চুলাতে কি আছে? চুলাতেও আপনার সম্পূর্ণ 8 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা ভাট্টি স্পেনের পপুলার ব্র্যান্ড, এটা সারা ইউরোপ কান্ট্রিতে এটা প্রচলিত আছে। আপনি চাইলে ওয়েবসাইটে দেখতে পারেন, ভাট্টি ব্র্যান্ড সম্পর্কে ওয়েবসাইটে ঢুকলে আপনি জানতে পারবেন। আর এছাড়া আপনার 36 সাইজ, আমাদের কাছে 36 সাইজ 30 সাইজ দুটোটাই অ্যাভেলেবেল আছে। তারপর অনেকে ভাবতে পারেন আমার 2 বার্নার চুলা দরকার, আমাদের কাছে 2 বার্নারও অ্যাভেলেবেল আছে, 2 বার্নার 3 বার্নার দুটোটাই অ্যাভেলেবেল আছে। এখন প্রাইসটা বলি, হ্যাঁ, এটা আপনার ধামাকা যে অফারে আজকে পেয়ে যাবেন। এই কিচেন হুডটার দাম হলো আপনার 42,500 টাকা। হ্যাঁ, 42,500 টাকা। আজকে এই কিচেন হুডটা আপনি ক্রয় করলে সাথে সম্পূর্ণ এই চুলাটা পাবেন ফ্রি। আপনি চাইলে 2 বার্নারও নিতে পারেন, 3 বার্নারও নিতে পারেন, দুটোটা আমার কাছে অ্যাভেলেবেল। আপনি চাইলে 30 ইঞ্চি কিচেন হুডও নিতে পারেন। কিচেন হুডের জায়গার একটা ইস্যু থাকে, আপনার যদি জায়গা কম থাকে আপনি 30 ইঞ্চিও নিতে পারেন, 36 ইঞ্চি নিতে পারেন, আমাদের কাছে দুটোটা অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা 42,500 টাকায় ফিক্সড, সাথে আপনার 3 বার্নার ভাট্টি গ্রানাইটের এই চুলাটা পাবেন ফ্রি। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে হলে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সে আসতে হবে। বিশ্বাস বিল্ডার্সে আমাদের অনেকগুলো শোরুম আছে, আপনি যে কোনো একটা শোরুম থেকে নিতে পারবেন। যেমন 110 নম্বর শোরুম, 106 নম্বর, 7 নম্বর, 101 নম্বর, 2 নম্বর, 119 নম্বর, এই সব কয়টা শোরুম আমাদের আছে। আপনি যে কোনো এক শোরুম থেকে আপনি এই ধামাকা অফারে এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে সামান্য বুকিং করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করে দেই। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি প্রসেসটা চালু রাখছি। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিতে পারবেন যারা অনলাইনে অর্ডার করতে চান। আর এটা হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, হ্যাঁ, আমরা ihp থেকে বলছি, বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো, ইউরোপের এই প্রোডাক্টগুলো আপনি ক্রয় করতে পারেন। এরকম সুন্দর সুন্দর ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।